সবাইকে অনেক স্বাগতম জানাই the news Bangla এন্টারটেনমেন্টে। আজকে আমার সঙ্গে রয়েছে পারমিতাদি। পারমিতাদির পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই। পারমিতাদি ছোট পর্দা, বড় পর্দা, একদম ছোট পর্দা মানে ওটিটি, সব জায়গাতেই এখন একদম দাপিয়ে বেড়াচ্ছে। সেটা সম্পূর্ণ পুলিশ অফিসার হোক বা Raktabeej এর একদম কুখ্যাত জঙ্গি হোক। পারমিতাদি কেমন আছো?
আমি সবসময় ভালো থাকি।
আচ্ছা, প্রথমেই বলে নিই, আমরা এখানে কোনো ইন্টারভিউ নেব না, জাস্ট গল্প করব, ঠিক আছে?
অবশ্যই।
তো গল্পের মাঝখানে কিছু তো প্রশ্ন থাকতেই হবে, না হলে আর এসছি কেন?
হুম হুম।
প্রথমেই তোমাকে যেটা বলছি যে এই যে তুমি এত এখন একজন ব্যস্ত অভিনেত্রী, অভিনয়ে আসাটা কিভাবে?
সে তো একটা খুবই লম্বা কাহিনী, খুব ছোট করে বললে যেটুকু বলা হয় সেটা হচ্ছে খুবই আনপ্ল্যান্ড ওয়েতে আসা। আমি তো একেবারেই হাউসওয়াইফ ছিলাম, একেবারে ঘোর সংসারী, ছেলেকে পড়াতাম, ফলে আমার প্রচুর সময় সংসারের পিছনে যেত। একটা সময় ছেলে বড় হয়ে গেল, তার কাছে মায়ের প্রয়োজনটা কমতে লাগলো, তখন আমি খুব একলা হয়ে পড়লাম। কি করি কি করি এরকম অবস্থা। আমার এক বন্ধু, সে ডিরেক্টর, তার বাড়িতে গেছিলাম আড্ডা মারতে, সেইখান থেকে হঠাৎ করেই নাটক করবি এই কথাতে এই চলে আসা
বাহ, মানে তোমার শুরুটা নাটক দিয়ে হয়েছে, থিয়েটার দিয়ে হয়েছে।
থিয়েটার দিয়ে।
তা থিয়েটার কি এখনো করো?
হ্যাঁ, আমি এই মুহূর্তে দুটো থিয়েটারে কাজ করছি। আমার যে নিজের দল উত্তরপাড়া ব্রাত্যজন, তাদের একটা প্রোডাকশন চলছে বাদল সরকারের হট্টমালার ওপারে, আর সমীক্ষণের মানুষ বলে একটা নাটকে আমি কাজ করছি।
হুম। আচ্ছা, এইটা আমি অনেককেই জিজ্ঞাসা করি, প্রায় সবাইকেই জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে ছোট পর্দা বা বড় পর্দায় অভিনয়ের জন্য, তুমি যেহেতু থিয়েটার থেকেই এসেছো, তোমাকে জিজ্ঞাসা করছি, ছোট পর্দায় বা বড় পর্দায় অভিনয়ের জন্য থিয়েটার প্র্যাকটিসটা কি খুব এসেনশিয়াল?
দেখো, আমার মনে হয় থিয়েটারটা অনেকটা স্কুল, পাঠশালার মতো।
হুম।
থিয়েটারে অভিনয় তো নিশ্চয়ই তার একটা প্রশিক্ষণ তো হয়ই, কিন্তু আমার মনে হয় থিয়েটার অনেক বেশি ডিসিপ্লিন করে, যেই ডিসিপ্লিনটা যে কোনো একজন অভিনেতার জন্য খুব প্রয়োজন।
আচ্ছা।
থিয়েটার এইটা শেখায়, এই যে সময় মতো দলে আসতে হবে, শুধু অভিনয় নয়, দলের অন্যান্য কাজ করতে হবে, মানে আমি এখনো ধরো আমার ছাদে যখন রিহার্সাল হয়, আমরা একসঙ্গে কিন্তু সবাই মিলে ছাদ পরিষ্কার করি। হ্যাঁ, ছাদটা পরিষ্কার করে রাখা, দলের হয়তো দু তিনজন আগে এসে গেল, আমরা সবাই একসঙ্গে, বা আমরা যেখানে অভিনয় করতে যাই, আমাদের যেহেতু এটা ইন্টিমেট স্পেসের থিয়েটার, আমরা সেই জায়গাটা পরিষ্কার করা, এগুলো থিয়েটার অনেক বেশি ডিসিপ্লিন করে।
হুম।
কিন্তু হ্যাঁ, অভিনয়ের বেসিকটা তো নিশ্চয়ই থিয়েটার শেখায়।
কিন্তু থিয়েটারের অভিনয় এক ধরনের, পর্দার অভিনয় আর এক ধরনের। আমি কিন্তু মানে পুরো অভিনয়ের বাইরের মানুষ হিসেবেই বলছি, থিয়েটারের অভিনয় এক ধরনের, পর্দার অভিনয় এক ধরনের।
হুম।
তাহলে পর্দার অভিনয়ের বেসিক শিক্ষা থিয়েটার কি করে হতে পারে?
তুমি যখন একটা চরিত্রের জন্য রেডি হচ্ছ, তখন সেই চরিত্রটাকে নিয়ে যে ভাবতে হয় এবং সেই চরিত্রটার ডেপথে যেতে হবে, সেইটা কিন্তু থিয়েটার শেখায়।
হুম।
অভিনয়টা তুমি কতটা চড়া করলে, কতটা নামিয়ে দিলে, সে তো 100 বার থিয়েটারে তুমি, আমার যে একেবারে শেষ দর্শক বসে আছে, সেও তো টিকিট কেটেই আমার অভিনয় দেখতে এসছে, সুতরাং আমার একটা দায়িত্ব আছে তার কানেও যেন আমার প্রত্যেকটা কথা পৌঁছয়। ফলে সেখানে আমাকে এক ধরনের অভিনয় করতে হয়, ক্যামেরার অভিনয়টা অনেক বেশি ডাউন অ্যাক্টিং করতে হয়। কিন্তু যেটা এই যে একটা চরিত্রের ডেপথে যাওয়া, একটা চরিত্রকে নিয়ে ভাবা, সেটা কিন্তু অবশ্যই থিয়েটার শেখায়। আমি অন্তত এটা মনে করি।
আচ্ছা, বুঝলাম, থিয়েটারের ব্যাপারটা বুঝলাম। এবার তুমি যেহেতু বললে যে একটা বয়সের পরে তুমি এই অভিনয়ে এসেছো, তো একটা জিনিস এখানে বলতেই হয়, পরেশ রাওয়াল একবার বলেছিলেন যে আমরা মানে নায়ক নায়িকারা তাদের বয়স হলে তারা বুড়ো হয়ে যায়, আর আমরা চরিত্রাভিনেতারা বয়স হলে আমরা ম্যাচিওর্ড হই।
100 বার।
এই কথাটা মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কতটা তুমি ইয়ে করো, মানো?
কারণ এটা চরিত্র অভিনেতা বা এরকম ভাবে আলাদা করে নয়, যে কোনো অভিনেতার সব থেকে বড় কাজ হচ্ছে অবজার্ভ করা, মানুষকে অবজার্ভ করা। আমরা যখন কোনো চরিত্র করি, সেই চরিত্রটা তো আর অন্য কোনো ভিন গ্রহের মানুষ নয়, সে আমাদের মধ্যেই আছে।
হুম।
এবার আমি যত বেশি অবজার্ভ করব, আমার কাছে এই ধরনের বিভিন্ন চরিত্র বা তার কাছাকাছি চরিত্রগুলো অনেক বেশি চট করে ধরা দেবে। এই আমরা অভিনেতারা যত বেশি বয়স হয়, আমরা তত দেখি বেশি, ম্যাচিওর হই বেশি, আমরা বুড়ো হই কম।
না মানে এইটা কি তুমি মনে করো যে নায়ক নায়িকা, বিশেষ করে ছোট পর্দার নায়ক নায়িকা বেশিরভাগ ক্ষেত্রে, আমি বলছি না অনেকে বলে, বেশিরভাগ ক্ষেত্রে তারা প্লাস্টিক অ্যাক্টার্স হয়?
খুব ভুল বলবো না, আবার খুব ঠিকও বলবো না।
হুম।
শুধু ছোট পর্দার, এখানে আবার ছোট পর্দার আমি ওটিটি ধরছি না, সিরিয়ালের কথা বলছি।
না, আমি টেলিভিশন সিরিয়ালের কথা।
এবার এই যে বললাম যে আমার মতে অভিনয়টার একটা একটা প্রশিক্ষণের ব্যাপার আছে। এবার কি হয়, সিরিয়ালটা ভীষণ একটা খুব কি বলবো, খুব একটা টাইট সিচুয়েশনের মধ্যে সিরিয়াল হয়, যেখানে একটা একটা টিআরপির ব্যাপার আছে, একটা সময়ের মধ্যে এপিসোড জমা দেওয়ার ব্যাপার আছে, এতগুলো এপিসোড মানে এতটা শর্টস এর মধ্যে দেখিয়ে দিতে হবে।
হুম।
ফলে না যে খুব তৈরি হয়ে যে কোনো অভিনেতা অভিনেত্রী আসতে পারছে বা টেলিভিশন খুঁজে নিতে পারছে তা কিন্তু নয়। আবার আমি কাজ করতে করতে দেখেছি যে বহু টিভি অ্যাক্টর যারা একেবারে মানে আমি বলছি খুব মানে ধরো নায়ক বা নায়িকা এই ধরনেরই চরিত্র করে, তাদের খুব অল্প বয়স, তাদের মধ্যে কিন্তু শেখার ভীষণ আগ্রহ, এবং হয়তো তারা ওই সিরিয়ালের চাপে শিখে উঠতে পারছে না, কিন্তু আমি দেখেছি মানে তারা ক্রমাগত তাদের যারা সিনিয়র তাদেরকে একটু জিজ্ঞেস করে, মতামত নেয়, এটা এভাবে করলে কেমন হয়, মানে এটা কিন্তু হয়। ফলে সবটা প্লাস্টিক হয়তো কিছুটা ঠিক, কিন্তু সব প্লাস্টিকটার জন্যই আমি অভিনেতা বা অভিনেত্রীকে দোষ দেব না। এখানে সময়টা একটা বড় ভিলেনের কাজ করে।
আর একটা জিনিস যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে এখন চারদিকে এত বেশি অ্যাক্টিং স্কুল, গলিতে গলিতে অ্যাক্টিং স্কুল, এবং সেখানে যারা অভিনয় শেখাচ্ছেন হয়তো তারা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আমি কাউকে ছোট করছি না, সকলেই সম্মানীয় ব্যক্তি, তারা হয়তো ইন্ডাস্ট্রিতে কাজ করছেন বা করেছেন, সেই সমস্ত মানুষ প্রত্যেকে এখন অ্যাক্টিং স্কুল, এবং সেখান থেকে বেরিয়েই মানে তারা কথা দিচ্ছেন কোনো না কোনো সিরিয়ালে অভিনয়ের সুযোগ হয়ে যাবে। এই ব্যাপারগুলোও কি মানে এই প্লাস্টিক অভিনয়ের জন্য অনেকটা দায়ী?
কারা কথা দিচ্ছে আমি তাদের চিনি না, প্রথমত বলি।
হ্যাঁ।
এবার এই অ্যাক্টিং স্কুল অলিতে গলিতে, এবার আমি কে জাজ করার যে তারা কি, তাদের আউটপুট কি, কারণ আমি তো নিজেই শুধু তো থিয়েটার নয়, আমি দামিনী বেনিবাসুর ছাত্রী, আমি সুদীপ্তা চক্রবর্তীর কাছে ওয়ার্কশপ করেছি।
হুম। আমি অত মানে ওনারা ওনারা তো আছেন, ওনারা ওনারা রীতিমতো ফেমাস। আমি বলছি যে ধরো একদম আমি প্রপার কলকাতা শহরের কথা বলছি না, কিন্তু একদম ধরো মফস্বলে সেখানে একজন যাচ্ছেন, তিনি হয়তো কোনো সিরিয়ালে কোনো একটা চরিত্রে অভিনয় করেছেন, হয়তো তার 3-4 দিনের একটা ইয়ে ছিল, তিনি মানে কোনো একটা মফস্বল শহরে সেখানে একটা অভিনয়ের স্কুল খোলা হলো যে অমুক ফেস আসছেন, এবার সেখানে ওই 3-4 দিনের একটা ওয়ার্কশপ এবং তারপরেই কোনো না কোনো সিরিয়ালে চান্স।
হুম হুম হুম
এটা কি আদৌ সম্ভব?
চান্স হয় কি, মানে সেই অর্থে একেবারে মূল চরিত্র কি তারা পায়?
না, মূল চরিত্র তো কেউ পায় না।
পায় না। এবার বিষয়টা হচ্ছে যে দেখো, এই আমাদের ইন্ডাস্ট্রির একটা একটা গ্ল্যামার আছে, এবং বেশিরভাগ ছেলেমেয়েরা তারা এই গ্ল্যামারটাতে অ্যাট্রাক্টেড হয়।
হুম,
হ্যাঁ, কিন্তু এই গ্ল্যামারটা আনতে গেলে বা এই গ্ল্যামার যেটা ওনারা ভাবছেন, এটা যে আসলে এটার পিছনে একটা প্রচন্ড পরিশ্রম থাকে, সেটা অনেকেই জানে না।
অনেক ঘষা মাজা করলে তবেই চকচকেটা হবে।
অনেক অনেক। আমি তো মানে ধরো এই মুহূর্তে যারা খুব ভালো অভিনয় করেন, আমি যাদেরকে কাছাকাছি দেখেছি তার মধ্যে অনির্বাণ ভট্টাচার্যের কথা আমি বলতে পারি।
হ্যাঁ।
আমি ওর সঙ্গে ভূমিকন্যা বলে একটি সিরিয়ালে কাজ করেছিলাম, এবং আমি যখন কাজ করেছি তখন অনির্বাণ যথেষ্ট প্রতিষ্ঠিত, থিয়েটার তো ছেড়েই দাও, স্ক্রিনেও যথেষ্ট প্রতিষ্ঠিত।
হুম হুম
আমি প্রত্যেক দিন সকালবেলা দেখতাম মেকআপ ভ্যানের একটা সাইডে আমরা বসতাম, একটা সাইডে অনির্বাণ, প্রসেনজিৎ বর্ধন, তথাগত ওরা বসতো। আমি প্রত্যেক দিন অনির্বাণকে দেখতাম যে ও এসে একটা ইলেকট্রনিক তানপুরা চালিয়ে ও গলার রেওয়াজ করছে। তো এই যে অধ্যাবসায়, এইটা যে কতখানি প্রয়োজন সেটা এই যে মফস্বলের ছেলে মেয়েদের কাছে সেইভাবে পৌঁছয় না, ফলে যা হচ্ছে আর কি, এবং সেইটার সুযোগ নিয়ে অনেকেই হয়তো একটা ব্যবসা করার চেষ্টা করছে, কিন্তু সেইটা কি করে যে পৌঁছবে আমি জানি না। মানে অথচ অন the other hand তুমি যদি দেখো যে মফস্বলে কিন্তু খুব ভালো ভালো নাটকের দল আছে যারা দারুণ কাজ করছে, এবং আমি তো বলছি যে আমি যত নাটক দেখি তার বেশিরভাগ মানে ভালো নাটকের দল কিন্তু মফস্বলে আছে, কিন্তু সামহাও হয়তো দলগুলো এই বাচ্চাদের কাছে পৌঁছতে পারছে না বা তারা আসতে পারছে না, কোথাও একটা নিশ্চয়ই গ্যাপ হচ্ছে, যে কারণে এই ব্যাঙের ছাতার মতো এইরকম ভাবে এই অ্যাক্টিং স্কুলগুলো গজিয়ে উঠছে।
হুম। একটা জিনিস, সেটা বলিউডে তো খুবই এই কথাটা প্রচারিত আছে, Tollywood এ নেপোয়ে কতটা দই মেরে দেয়?
কি মুশকিল। আমি তো মিষ্টি দই তো খাই না, টক দই খাই।
হ্যাঁ,
এবার দেখো, নেপোটিজম আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
হুম
আমি এটাকে খারাপও বলবো না, কারণ আমি আজ যদি আমার ছেলে,
হুম
যদিও তার সঙ্গে এই জগতের কোনো সম্পর্ক নেই, যদি ধরো আসে, আমি তো মা হিসেবে একটু চেষ্টা করব যে আহা, আমি যা কষ্ট করেছি জীবনে, আমার সন্তান যেন অতটা কষ্ট না করে, এটা আমি চাইবো। কিন্তু লম্বা রেসের ঘোড়া হতে গেলে তার ভিতরে যদি মেরিট না থাকে, তার ভিতরে যদি সেই হেরে হার স্বীকার করার মানসিকতা না থাকে এবং নিজের ক্রাফটের প্রতি তার যদি নিষ্ঠা না থাকে, ও যে যা হোক, অন্তত আমি বিশ্বাস করি অভিনয়ের জগতে সে লম্বা দৌড়তে পারবে না।
তার মানে সবাই রণবীর কাপুর হতে পারবে না।
রণবীর কাপুর খুব ভালো অভিনেতা, তার যদি তার পিছনে তার একটা ফ্যামিলির লেগেসি থাকে, সেটা আছে, কিন্তু তারপরেও সে নিজেকে প্রমাণ করেছে যে সে একজন ভালো অভিনেতা।
হুম এবং একের পর এক সঞ্জু, বারফি, তারপরে রকস্টার, একটার পর একটা।
হুম হুম একদমই। সুতরাং রণবীর কাপুর নেপোটিজমের যে খুব একটা মানে ওই, হ্যাঁ মানে ধার ধারে না, মানে ও খুব একটা ভালো এক্সাম্পলও আমার মনে হয় না।
ধার ধারে না, বেসিক্যালি ধার ধারে না।
মানে ও যেভাবে নিজেকে প্রত্যেকটা চরিত্রের জন্য রেডি করে, ভাঙে, এই ভাঙা আবার এইটা আবার একটা খুব মজার, কালকেই একজন ফেসবুকে লিখেছে, একজন লিখেছে খুব দারুণ ভেঙেছো, সে লিখেছে যে ফেভিকল আছে কি, জোড়া লাগবে কি, মানে এটাও একটা মজার। তো না, ও যেভাবে নিজেকে তৈরি করে, আমি বলবো ভাঙে টাঙে আমি বুঝি না, যেভাবে নিজেকে ও তৈরি করে সেটা নিশ্চয়ই কমেন্ডেবল।
হুম
সেটা না হলে কি আর প্রত্যেকটা চরিত্র এত বিশ্বাসযোগ্য করে তুলতে পারে?
সেইটাই। তুমি বহুদিন ইন্ডাস্ট্রিতে কাজ করছো, মঞ্চ পর্দা সব জায়গাতেই কাজ করছো। তো আজকের দিনে দাঁড়িয়ে যে ছেলেটা বা যেই মেয়েটা ইন্ডাস্ট্রিতে আসবে বলে সে অধ্যবসায় করছে, প্র্যাকটিস করছে, সাধনা করছে, তাকে তুমি একজন সিনিয়র হিসেবে কি গাইড করতে চাও?
আমি তো যেটা নিজে বিশ্বাস করি আমি তাকে সেটাই বলতে চাই, যেটুকু যা করবে সেটা খুব অনেস্টলি করতে হবে। যদি মানে সেটা একটা সিনের হয়, মানে ইনফ্যাক্ট এটা আমার বেনি বসুর কাছে যখন আমি ক্লাস করতে যাই, ওর ক্লাস থেকে আমি যেটা মানে অনেকে আমায় জিজ্ঞেস করে যে কিরকম অভিনয় শেখায় টেখায়, আমি সত্যি করে বলবো, আমি যত না অভিনয় করা শিখেছি তার থেকে আমি অনেক বেশি শিখেছি যেটা, সেটা হচ্ছে অনেস্টি। আমি এইটুকু বুঝতে পেরেছি যে যেটুকু করবে সেটা একটা সিন হোক বা যতটাই হোক, তার মধ্যে যদি সেই কাজটার প্রতি তার যদি অনেস্টি থাকে, সেই অনেস্টিটা তার চোখে তার কাজে ফুটে উঠবেই এবং লোকে তাকে ভালো বলবেই। সে যদি একটা সিনও করে।
হুম।
আমি অনিকদার মেঘনাদ বধ রহস্যতে একটা ছোট্ট সিন করেছিলাম, খুব ছোট। আমি তারপরে অনিকদা নিজে আমাকে বলেন, এবং বহু মানুষ যাদের আমি সেভাবে হয়তো তারা আমার বন্ধু নয়, তারা দেখেছে বা এখনো হয়তো ওই হইচইতে বা কোনো ওটিটিতে দেখে, ওই একটা সিনের জন্য তারা আমাকে কিন্তু ফোন করে বা বলে যে দেখলাম কি ভালো লেগেছে। তো আমার এখন যেটা তখন হয়তো বুঝতাম না একদম ইনিশিয়াল ডেজে, এখন বুঝি যে নিশ্চয়ই আমার ওইটুকু কাজের প্রতি আমার ওই অনেস্টিটা ছিল বলেই না লোকের ভালো লেগেছে, না হলে হয়তো রিলেট করতে পারতো না।
সেটাই। আচ্ছা পারমিতা দি, একটা জিনিস বলো যে একজন অভিনেতা বা একজন অভিনেত্রীর সাফল্য কোথায়? মানে সে কখন বলবে যে আমি একজন সফল অ্যাক্টর বা সফল অ্যাক্ট্রেস?
এইটা যদি সে বলে ফেলে সে আর হবে না তার আর জীবনে কিছু।
তা হবে না।
না না, এই আমাদের আমি মনে করি যে আমাদের এই কাজে আমি সব পেয়ে গেছি, এইটা যেদিন মাথায় ঢুকে যাবে আর কি, তারপর আর সে কি করবে,
হুম। মানে তারপরে আর তার আপগ্রেডেশনের কোনো জায়গা নেই।
কোথায় আর সে তো সব পেয়ে গেছে, আর কি করবে সে? মানে চরিত্রের তো কোনো শেষ নেই।
সেটাই।
মানে পৃথিবীতে মানে তুমি ভাবো মানে ট্রিলিয়ন্স অ্যান্ড ট্রিলিয়ন্স অফ মানুষ, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের থেকে আলাদা জেনেটিক্যালি, মানে প্রত্যেকের থেকে আলাদা। আমি যেভাবে বসে স্বাচ্ছন্দ্য বোধ করি তুমি সেভাবে করো না, বা আমার যে কথাগুলো হয়তো বা খুব ভালো লাগে তোমার নাও লাগতে পারে। সুতরাং চরিত্রের তো কোনো অভাব নেই। এবার আমি যদি মনে করি যে আমার হয়ে গেছে, মানে আমি স্যাটিসফাইড, তাহলে আমি আর কি করে করবো? মানে অসম্ভব।
হ্যাঁ সেটাই, শিল্পে তো কোনো স্যাটিসফ্যাকশন বলে কিছু,
এটা যেই দিন যার আসবে সেই যে কোনো শিল্পী, এবং
সে যে কোনো শিল্পেই। মানে একজন চিত্রশিল্পী একটা ছবি আঁকার পরে বললো যাক এটা একদম 100% হয়েছে, সেটা হতে পারে না।
মানে এবং হয়ও না। আমি তোমায় বলছি, মানে আমার নিজের দেখা, বহু মানে খুবই প্রতিষ্ঠিত তারাও সিন করে খুঁতখুত খুঁতখুত করতে থাকে, এটা না একটু এরকম হলে ভালো হতো, একটু ওরকম হলে ভালো হতো।
হুম।
ভীষণ খুঁতখুত, এই খুঁতখুতানিটা খুব প্রয়োজন একজন শিল্পীর জন্য।
এখন অনেক অভিনেতা অভিনেত্রী তারা মানে অভিনয়ও করছেন, তার পাশাপাশি পরিচালনাতেও আসছেন, যেমন তো অনির্বাণ ভট্টাচার্য, সম্প্রতি মানসী সিনহা, উনিও পরিচালনা করেন।
হুম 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 হুম
এবার এই ব্যাপারটা কি মানে দেখো, পরিচালনা একটা দিক একটা কাজ, অভিনয় একটা দিক একটা কাজ, হয়তো দুটো কাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে, কিন্তু দুটো কখনোই এক কাজ তো নয়।
হুম।
তো এইটা কি মানে একজন অভিনেতা বা একজন অভিনেত্রী চাইলেই কি পরিচালনায় আসতে পারেন?
এইটা আমার পক্ষে উত্তর দেওয়া খুব ডিফিকাল্ট, আমি তাদের ধারে কাছে নেই। তবে আমি ঋতুপর্ণ ঘোষেরই একটা বই পড়ছিলাম, তাতে উনি বলছিলেন যে একজন, মানে উনি লিখেছেন আর কি, যে একজন ডিরেক্টর যদি মানে তার যদি অভিনয়ের একটা বেসিক নলেজ থাকে, তাহলে তার পক্ষে অভিনেতাকে সেটা কনভে করাটা ইজি হয়। তো সেটা একটা। এবার এরকম তো বহু আছে যারা হয়তো অভিনয় পারদর্শী নয়, কিন্তু তাদের ডিরেকশন স্কিলটা খুব ভালো। আর তুমি যাদের যে দুজনের নাম বললে, তারা দুজন মানে তাদের অভিনয় নিয়ে কথা বলার মতো ধৃষ্টতা আমার নেই, মানসীদি এবং অনির্বাণ। তারা যে পরিচালনা করছে নিশ্চয়ই তাদের এই ডিরেকশন বিষয়টার উপর তাদের অতটাই তারা স্কিলফুল, তারা জানে। কারণ এই দুজন কখনোই ওই চল করে নেবো একটা সিনেমা এই ধরনের তো মানুষ তারা নয়। তো নিশ্চয়ই তাদের সেই গ্রিপ আছে তাদের এই সেই স্কিলের ওপর, তবেই তারা করছে। কিন্তু আমি না আমি এখনো অতটা বড় হইনি, আমি এখনো নার্সারিতে ঘোরাফেরা করছি। ডিরেকশন অভিনয় একটা মানুষ একসঙ্গে করতে পারবে কি পারবে না, এটা নিয়ে কথা বলার এখনো সেই জায়গায় আমি পৌঁছইনি।
খুব ভালো লাগলো দিদির সঙ্গে কথা বলে, অনেকক্ষণ বেশ আমাদের আড্ডা হলো। আর আপনাদেরও যদি কিছু প্রশ্ন থাকে বা আপনাদের যদি এরকম কারোর সঙ্গে কথা বলার ইচ্ছা হয় যে অমুকের সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে, আপনারা জানান। রূপলী জগতের যে কোনো মানুষের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারবো। আর রাজনীতি দুর্নীতির বাইরে এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেবো না।